আসসালামু আলাইকুম job প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট নিউজ নিয়ে আসলাম। আপনারা জানেন যে কয়েকদিন ধরে এই কথা চলতেছে যে পঁয়ত্রিশ বছর বয়স করা হয়েছে সরকারি চাকরিতে প্রবেশের বয়স। তো এটি কিন্তু গুজব বলেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, জ্যেষ্ঠ সচিব। তো এর যে শিরোনামটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রথম আলো নিউজ থেকে আমি আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করতেছি। দেখুন, এর যেই শিরোনামটা এটি হচ্ছে যে সরকারি চাকুরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার বিষয়টি গুজব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। তো চলুন আমি সরাসরি আপনাদেরকে নিউজটা একদম পড়ে শোনাই। সরকারি চাকুরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হচ্ছে বলে যেসব খবর বের হচ্ছে সেগুলোকে গুজব বলে উল্লেখ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। এসব খবরে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল বিষয়ে আজ রোববার অর্থাৎ গতকালকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোখলেছুর রহমান একথা বলেন। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চান যে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হচ্ছে বলে অনেক জায়গায় সংবাদ হচ্ছে, এ বিষয়ে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? জবাবে মোখলেছুর রহমান বলেন, আমার একটাই উত্তর, গুজবে কান দেবেন না। তখন ওই সাংবাদিক আবার প্রশ্ন করেন, আপনাদের কোনো পরিকল্পনা আছে কি না? জবাবে জ্যেষ্ঠ সচিব বলেন, আমি তো এক কথায় বলে দিলাম, গুজবে কান দেবেন না। আমি যদি এই কথা বলি তার মানে এটা গুজব। বর্তমানে চাকরিতে প্রবেশের সাধারণ সাধারণত সর্বোচ্চ বয়সসীমা ত্রিশ বছর আর অবসরে যাওয়ার বয়সসীমা উনষাট বছর। কিছু চাকরি প্রত্যাশীরা বেশ কয়েক বছর ধরে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবি জানিয়ে আসছিলেন। এ দাবিতে কয়েকদিন আগে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করা হয়েছিল। এছাড়া প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশন সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স পঁয়ষট্টি বছর করার দাবি জানিয়েছে। সংগঠনটি এ বিষয়ে এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছিল। তবে বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতার মধ্যে আর কি পড়ে, তাই এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ।
মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। শুধু এ সংক্রান্ত যে প্রস্তাব জমা পড়েছিল সেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এরপর থেকে সরকারি চাকুরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরে যাওয়ার বয়স বাড়ছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এটি জানতে পারলেন যে চাকুরিতে প্রবেশের বয়সসীমা সরকারি চাকুরিতে এটি কিন্তু এখনও পর্যন্ত পঁয়ত্রিশ হয়নি। তো এটির মানে যেটি আমি খবর আপনাদেরকে নিউজটি পড়ে শোনালাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এখনও পর্যন্ত কিন্তু এটি পরিবর্তন করা হয়নি। যখন পরিবর্তন করা হবে তখন কিন্তু এটি আমরা আবার মানে সঠিক নিউজটি জানতে পারবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।